আশা করি তোমাদের মাঝে তাড়াতাড়ি ফিরে আসবো। আর তোমরা খেলা দেখতে পারবা, দোয়া করবা যেন ফিট থাকি।
ইনশাআল্লাহ ভাই।
সেকেন্ড, আমরা একটা স্লোগান দেই আগের মতো, অনেকের মতো, সাকিব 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 সাকিব।
আশা করি তোমাদের মাঝে দ্রুতই ফিরে আসবো, তোমরা খেলা দেখতে পারবা, দোয়া করো যেন ফিট থাকি। সাকিবিয়ান ভক্তদের সাথে সাকিব আলাপচারিতায় কথাগুলো বলেন। সাকিব যে এখনো দেশের ক্রিকেটে ফিরতে মরিয়া তা তার এতটুকু কথাতেই যথেষ্ট। সদূর আমেরিকায় থাকলেও সাকিবের মন কাঁদে এখনো দেশের ক্রিকেটের জন্যই।
আশা করি তোমাদের মাঝে তাড়াতাড়ি ফিরে আসবো। আর তোমরা খেলা দেখতে পারবা, দোয়া করবা।
ইনশাআল্লাহ ভাই।
শুক্রবার সাকিবিয়ান ফ্যান ক্লাবের তৃতীয় বর্ষ উপলক্ষে একটি রেস্তোরাঁয় ছোট আয়োজন করে voice of seventy five club মেম্বাররা, যেখানে পরবর্তীতে সাকিবকে ভিডিও কলে আসার অনুরোধ জানালে তিনি সাথে সাথেই তাতে সাড়া দেন এবং ভিডিও কলে এসে ভক্তদের আবদার পূরণ করেন। ভিডিও কলে সাকিব আসার পর সকলের সাথে পরিচিত হন। এরপর সাকিব সকল ভক্তদের কৃতজ্ঞতা জানিয়ে বলেন, ধন্যবাদ সবাইকে, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করো এটা আমার জন্য অনেক ইন্সপায়ারিং।
ধন্যবাদ সবাইকে, আসলে সবসময় যেভাবে তোমরা সাপোর্ট করো এটা আমার জন্য অনেক বেশি ইন্সপায়ারিং। সো আশা করি তোমাদের মাঝে তাড়াতাড়ি ফিরে আসবো। আর তোমরা খেলা দেখতে পারবা, দোয়া করবা যেন ফিট থাকি।
ইনশাআল্লাহ ভাই।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
যেন ভালো পারফরম্যান্স করি।
এরপর বিদায় নেবার আগে আবার সকল ভক্তদের সাথে কিছুক্ষণ কথা বলেন সাকিব। শেষে ভক্তদের আয়োজন দেখে কিছুটা উচ্ছ্বাস প্রকাশ করে বিদায় নেন সাকিব।
ঠিক আছে, ওকে, তাহলে ভালো থাকো তোমরা, ইনশাআল্লাহ দেখা হবে।
ইনশাআল্লাহ ভাই।
ওকে ভাই, ইনশাআল্লাহ আবার আমরা লাল সবুজে গর্জন করবো ইনশাআল্লাহ।
লাভ you ভাই।
ইনশাআল্লাহ, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ভক্তরা অবশ্য বিদায় নেবার সময় সাকিব সাকিব স্লোগান দিয়ে হাসি মুখে সাকিবকে বিদায় জানান।
আমরা একটা স্লোগান দেই আগের মতো, অনেকের মতো, সাকিব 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 সাকিব।
সাকিব ভক্তরা জানান তারা সাকিবকে ভীষণ মিস করেন। আরও জানান স্টেডিয়ামে সাকিবকে নিয়ে যা করা হচ্ছে তা খুবই দৃষ্টিকটু।
বেশি মিস করছি, কারণ সাকিব ভাইকে ছাড়া টোটালি বিপিএলটা দেখা হচ্ছে না বললেই চলে। আর আমরা অনেক দেখলাম যে বিপিএলে সাকিব ভাইয়ের এগেনস্টে অনেক কিছু হচ্ছে, এই ব্যাপারগুলো আমাদের অনেক খারাপ লাগে, যার জন্য স্টেডিয়ামে এসে আর খেলা দেখার মানসিকতাটা থাকে না।
ভালোবেসে এসেছি, শৈশবের হিরো বলি, সেই শৈশবের হিরোকে এখন ভিডিও কলে কথা বলতে পারলাম এবং আমার যে স্বপ্নের প্রতিষ্ঠান ভয়েস অফ সেভেন্টি ফাইভকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন। আসলে এর চেয়ে স্পেশাল মনে হয় না আর কিছু হতে পারে।
ভাড়া লাগবে, আপনি এক ম্যাচ খেলেন, সারাদিন খেলেন, পনেরো থেকে বিশ হাজার টাকা মাত্র।
আশা করি তোমাদের মাঝে তাড়াতাড়ি ফিরে আসবো। আর তোমরা খেলা দেখতে পারবা, দোয়া করবা যেন ফিট থাকি।
ইনশাআল্লাহ ভাই।
সেকেন্ড, আমরা একটা স্লোগান দেই আগের মতো, অনেকের মতো, সাকিব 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 সাকিব।